যত বেটাইন আমরা অনো বইছি, কেউ বাবারে, ভাইরে, দাদারে, মামুরে কবরো থইয়া আইছি না, আইছি না, আইছি না, আইছি না? আজরাইলর লিস্টো কত বেটার নাম আইছে লইয়া ঘুরিতরা। আল্লাহর গুলাম এখন পর্যন্ত নিমক হারামি আর নাফরমানির মধ্যে রইলাই। কাইল কবরর গাড়াত তুমি হামাইবায়, ফিরাউন খানো, নমরুদ খানো, কারুন খানো, হামান খানো, সাদ্দাদ খানো রে ভাই। 1000 বছর ফিরাউনে দুনিয়াত বাঁচিল, আছি মারা লাগছে না একদিন। অউ ফিরাউনে কইল, "আনা রাব্বুকুমুল আ'লা, আমিউ তো সবচেয়ে বড় খোদা।" আল্লায় পাথর বানাইয়া, পিরামিড বানাইয়া রাখছে। অউ ফিরাউনে একটা নীল দরিয়ার নৌকার মাঝি আছলো মুসলমান। মাঝি বেটা আছলো, নাও চালাইতো নৌকাত। বাগিয়া বাড়ি থাকি গেছে গি, বুঝছো নি? আর নীল দরিয়াত গিয়া নাও চালায়। আল্লায় তারে খানো বওয়াইলো। আখতা একদিন মিশরর কবরিস্তানর আপনার চকিদার রাখতা ঘোষণা অইছে, হে এপ্লাই করি দিল, চাকরি লাগি গেল, বুঝছইন? এখন হে কইল, বেয়া পাইতা নায়। বুলে, কিতা? বুলে, আপনার ইনো যত মইয়ত দফন করা অইবো, সারা 1 টেকা করি দিবায়। ইত্ত বছরে সেই জাগাত এক মহামারী দেখা দিল, মহামারীয়ে আপনার অগণিত মানুষ মরা আরম্ভ অইলো। এখন ফিরাউনর রুজি বাড়িল না কমলো? মাতো না, বাড়িল না কমলো? কমলো কইলেও জি অয় না, বাড়িল কইলেও জি অয়নি? না, বাড়িল না নি জি? বাড়িল। অসংখ্য ধন ভান্ডার জমাইল। বিশেষ কয়েকদিন পরে ঘোষণা করলো, কইল, "বাদশা, আপনে ঘোষণা করো চাই, যত গরিব গুরাবা আছইন, যত মিসকিন, ওদের জমা করো, আমার টাকাগুলা তারারে বন্টন করি দিলাইতাম।" বাদশায় ঘোষণা করি গরিব জমাইল, ফিরাউনে তার ধন ভান্ডার বাটিয়া বন্টন করি দিলাইল মুসলমান। আরো কয়েকদিন পরে দেখা যায় বাদশা মরি গেছে গিয়া। এখন মানষে ইলেকশন বিলেকশন কতটা শুরু করতা, হে আপনার জনসাধারণে কইলা, "ও বাদশা, ওইটা কিচ্ছুর কাম নাই, ও আমরা চকিদার বেটা অগু বালা, কারণ ইলা দাতা মানু আর আছইন নি, ও তারে বানাইলিতায়।" জুতার কপাল সাঙ্গ যেমনে উঠিল, এখন তো হে বাদশার কুরসির মালিক। এখন হে জাদুগর অকল জমাইল, কইল, "দেখো চাই, এই মিশরের মধ্যে আমার কোনো দুশমন আছে নি?" তারা কইলা, দুইটা গোষ্ঠী মানুষ, একটা অইল কিবতি আর একটা বনি ইসরাইল। বনি ইসরাইলের মধ্যে একটা ছেলে অইব মুসা। সেই মুসায় তোমারে তোমার সদল বলে সম্পূর্ণ জাতিরে নিয়া আপনার নীল দরিয়াত ডুবাইয়া মারবো। বুলে, দেখো চাই, আইছে নি না আইছে না? বুলে, তার মার গর্ভর মধ্যে 6 মাস অইয়া হারছে। ফিরাউনে বাহিনী বানাইল, কইল, যাও, বাড়িয়ে বাড়িয়ে চক্কর লাগাও, যত বেটির ঘরো তোমরা আপনার ছেলে সন্তান জন্ম অইব, সঙ্গে সঙ্গে তারে তোমরা কাতল করি লইবায়। ভাইরা আমার, নিষ্ঠুর ফিরাউন একটা দুইটা নয়, 1000 2000 নয়, 100 200 1000 2000 নয়, 90 থেকে 180 হাজার ফিরাউনে আপনার নবজাত জন্মগত শিশুরে কাতল করলো। নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। এখন দেখা যায় আরো কয়েকদিন পরে কইল, দেখছাই তোমরা আমার দুশ্মনীগু আইল নি না মারলাম না শেষ হইল। তারা গলা বাসা করিয়া কইলা, ও বাদশা, তোমার দুশ্মনীগু তো এখন 6 মাস হয়ে গেছে, তার মার কুলে হাসি খুশি করে। আর বাইরে আল্লাহ যারে রাখতো চায়, দুনিয়ার কোনো মানুষে তারে মারতে পারে না। কইল রে কিতা করা যায়? এখন হে আপনার সিপাহী অকল আপনার করলো কিতাব, আপনার পার্টি বানাই বানাইয়া বাড়িত পাঠাইলো, বুঝ পাইছেন? আপনারা এটা কোনো আপনার 2-3 বছর আগে আবার বার্ড ফ্লু দেখা দিছিল না? জি মাতক না, মুরগ মরা আরম্ভ হয়েছিল নানি। বেটিনতে যেমনে শুনলা আপনার সিপাহী আইতরা মারি লাইতা, ওটা ডিপার্টমেন্টর মানুষ মুর্তাসবির থলে আর অবাই হবাই করিমগঞ্জ আমরা অবাই ওয়াজও গেলাম, তখন বলে এটা খালি বেটিনতে মুর্তাসবির থলে খালি মুরগ লুকাইতরা মারিলি বা বলে একটা বাপ হইছিল নানি হাওয়া। এখন তো ফেরাউনে বাহিনী বাড়িত পাঠাইল, কইল যাও, যার কুলে তোমরা 6 মাসের শিশু পাও কাতল করোগে যাও। ফিরাউনের বাহিনী বাড়িয়ে বাড়িয়ে টহল দেওয়া শুরু হইল। ইত্য বছরে হযরতে মুসার বইনে ছেলের বইন বাইরে লইয়া খালি দৌড়া দৌড়ি খতরা। আখতা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বইনে দেখেন ফিরাউনের বাহিনী বাড়ির দিকে রওনা দিলাইছেন। দৌড়িয়া গিয়া কইলাম, মা গো, ফিরাউনের বাদশার বাহিনী বাড়িতে আইতরা, আমরার বাইরে আর বাঁচাইতে পারতাই নাই। মায়ে বাচ্চারে খুলো লইয়া চাইরোদিকে দৌড়ায়, পিছে যাইন, হবাই যাইন, হবাই যাইন। আল্লাহ আসমান থেকে আওয়াজ নাজিল করলো, হে মুসার মা, তুমি তোমার মুসারে বাঁচাইতে পারতাই নাই। আমি আল্লাহ জালা কই মৌলা তুমি কাম করতে বাঁচাইবাই নতুবা বাঁচাইতে পারতাই নাই। আমি আল্লাহ কইয়ার তুমি দৌড়ে যাও আর তোমার মুসারে নিয়া তোমার ঘরের আগুনের চুলার ভিতরে জলদি হারাও। সুবহানাল্লাহ। বুঝবাইছো নি? আল্লাহর কারবার তো উল্টা। হ্যাঁ, এখন যদি আস্তা ভারতর সারা আলিম হলে জমিয়া এক বেটি দেখুন মানবনি, মানবনি হোসাই, এটাই তো লগে লগে মানিলে এটাই আল্লাহ কামিয়াব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মায় আপনার 6 মাসের বাচ্চারে আগুনের তন্দুর খারাইয়া ডাকিয়া রাখি দিলা। ফিরাউনের বাহিনী বাড়িতে গিয়া তোমার অন্বেষণ করেন, কিন্তু কোন বেটা রাখলে হইতো না, আগুনের চুলার তো গাই দেয় রে ভাই। কইবনি কইবনি কইতো নাই। ও তো তুকাইয়া গেলা গিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মায় দৌড়িয়া যায়, জাদু মনে হয় জ্বলিয়া সরকার হই গেছে কি সালিনি পাওয়া যায়। গিয়া দেখেন খায় রে খায়, হযরতে মুসা আগুনের তন্দুরের মধ্যে খালি আংটা লইয়া খেলা কথা। মুসলমান খলে কবজায় মেশিন চলে, আদমের হুশ হলো না, মাওলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে না। মায় টান দি জাদুরে খুলো লাইন। আল্লাহ কইলা, ও মুসার মা, এখন তোমার ভুয়া করে বাসকত বড় সাগরের পানিত নিয়া ছাড়ো রে ভাই। ও আগুনিত ও পানিত খালি খারবারটা দেখো চাই।
এখন বাস্ক কারে কয় দেখছইন নি, চিনইন নি, কিতা করতাম? বড় চিন্তাত পড়লা। আপনারা এটা গলিয়ে গলিয়ে হামাইন না নি, একটা বেটাইন খালি শাড়ি কাপড় কইয়া হামাইন না নি, মাতো না খালি হামাইন না নি? হ্যাঁ, তে তারা দেখলে বেটিন্তে ইগুনতরে রিটায়ার মনো করইন, বুঝ পাইছইন? এই যে আপনার শাড়ি কাপড় আলা বা ইতা আলা, হিতা আলা, ইগুনতরে বেটিন্তে রিটায়ার্ড মনো করইন, ইগুনতরে বেটাইন কইন না, বুঝছইন? <laughs> তারা বা দৌড়ি যায়, দৌড়িয়া বার অইন, দৌড়িয়া বার অইন, হ্যাঁ? আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আখতা মুসা আলাইহিস সালামর বইনে হুনইন এক বেটায় খালি কর বেটার বাস্ক বানাইতায় নি, বাস্ক বানাইতায় নি। দৌড়িয়া গিয়া কইলা, "ও আম্মা, এক বেটায় খালি রাস্তা বায় কয় বাস্ক বানাইতায় নি।" মায়ে কইলা, "জলদি ডাকিয়া আন।" ডাকিয়া আনার বাদে মায়ে কইলা, "ও বাবা, আমারে এগু বাস্ক বানাই দেও, কত টেকা নিতায়, কিতা দিতাম কও চাই।" ই বেটায় কয়, "ও গো মা, পয়সার দরকার নাই, এক গ্লাস পানি আনো গি যাও।" পানি আনার বাদে আইয়া বারইয়া দেখো, অত সুন্দর চকচকে বাস্ক সামনে রাখা। কইল বেটায়, "লইয়া যাও, আর আমারে বিদায় খান দেও চাই।" বুলে, "কত টেকা দিতাম?" বুলে, "পয়সার দরকার নাই।" বুলে, "বাবারে, টেকার যদি দরকার অয় না, বাড়ি খান খানো পরিচয় খান দিয়া যা।" ও বেটায় কইল, "ও মা, পরিচয় দি কিতা করতায়, আমি তো জিব্রাইল। আমার আল্লায় জন্নত থাকি বাস্ক দিয়া কইছইন, আমার মুসার হেফাজতর লাগি বাড়িত নিয়া পৌঁছাই দিয়া গি যা।" লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায় আর বইনে বাস্কত ভরিয়া নিয়া সাগরর পানি ছাড়ি দেইন। দেখা যায় বাস্ক যাইতো সুদে বাটিয়া, কিন্তু যায় রে ভাই যাইয়া সারা উল্টা কারবার, যেটা আকলে লয় না। আয় রে আয়, কুটি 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 আলু নিয়া মাটির তলে থইলায়, আর এখন বস্তা তুলিয়া আনো, হিনো কে গিয়া ধরাইছলায়, হ্যাঁ? কারবার তো সারা লুকাইয়া, বুঝ পাইছো নি? কারবার তো সারা উল্টা, ব্রেইনে বেড়া তো অনো লাগছে আমরা। ভাইরা আমার, ফিরাউনর ঘাটো গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর বক্স গিয়া আটকিল। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাইন ফিরাউনর স্ত্রী আছলা, আল্লায় তানে কুনু সন্তানাদি দিলা না। ফিরাউনে অত কষ্ট দিত, পাথর বুকুত তুলিয়া কইতো, "আমারে খোদা কও চাই।" তাইন কইতা, "স্বামী হিসাবে যতখান করা লাগে করমু, কিন্তু তুমারে আমি কখনো খোদা বলিয়া মানতাম নায়।" হযরতে আসিয়ায় আপনার দুঃখ প্রকাশ আল্লাহর গেছে করলা, "ও আল্লাহ, আমারে তুমি ফিরাউনর মতো স্বামী দিয়া কষ্ট দিলায়।" আল্লায় কইলা, "ও আসিয়া, তুমি চিন্তা করিও না, জন্নতর সর্বশ্রেষ্ঠ মখলুক আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে তুমার শাদী আমি দিমু।" কও সুবহানাল্লাহ। এর লাগি নবীজির গেছে জিব্রাইল আইলে নবীজি কইতা বুলে, "তুমি তাইন আমার জন্নতর বিবির গেছে সালাম খান কইও।" খাদিজা গরম অইযিতা, কইতা বুলে, "ইতা কিতা মাতো, আমি একমাত্র বিবি, আর কুনু বিয়াও করছো না, আগে কে গেলা?" ও নবীজি কইতা, "খাদিজা, আমার আল্লায় হযরতে আসিয়ারে ফিরাউনর ঘরো কষ্ট দেবাইয়া আর কইছইন বেহেশতো আমি নবীর লগে শাদী পড়াই দিবা।" সুবহানাল্লাহ।